Hello guys, Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a dialogue between two friends about the importance of punctuality in students' life. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে important the important of punctuality in student life dialogue. অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো আমরা প্রথমে প্রশ্নটা পড়ি, Write a dialogue between two friend, অর্থাৎ একটা ডায়লগ বা কথোপকথন লেখো দুই বন্ধুর মধ্যে। বিটুইন মানে হচ্ছে মধ্যে, দুই বন্ধুর মধ্যে একটা কথোপকথন লেখো। About the importance of punctuality, অর্থাৎ সম্পর্কে, ইম্পর্টেন্স অফ punctuality অর্থাৎ সময়ানুবর্তিতা সম্পর্কে সম্পর্কে সময়ানুবর্তিতার গুরুত্ব সম্পর্কে, ইন student life অর্থাৎ ছাত্র জীবনে সময়ানুবর্তিতার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে একটা কি লেখো, একটা কথোপকথন বা সংলাপ লেখো। তো লিনা এবং হেনার মধ্যে, এই দুই বান্ধবীর মধ্যে এখানে একটা সংলাপ হবে। তো চলুন দেখি। লিনা বলল, Hello Hena, how are you? তখন লিনা বলল যে হ্যালো হেনা, তুমি কেমন আছো? হেনা বললো, I am fine, আমি ভালো আছি। What's what's about you? তোমার কি খবর বা তোমার কি অবস্থা? তখন লিনা বলল, I am also fine, আমিও ভালো আছি। Why didn't you go to school or college yesterday? Why didn't you go অর্থাৎ তুমি কেন গিয়েছিলে না, to go to school, why didn't you go to school অর্থাৎ যেখানে যারা কলেজে পড়েন তারা এখানে কলেজ দেবেন, why didn't you go to college দিবেন। আর যারা কি স্কুলে পড়েন তারা why didn't you go to school. তাহলে why didn't you go to school yesterday, অর্থাৎ তুমি কেন গিয়েছিলে না গতকাল, ইস্টারডে অর্থাৎ গতকাল, তাহলে ইস্টারডে মানে হচ্ছে গতকাল, তাহলে তুমি কেন স্কুলে গতকাল কি স্কুলে গিয়েছিলে না বা গেলে না? তখন হেনা বললো, I didn't go to school, আমি কি স্কুলে যাইনি, because I went to market, কারণ আমি গিয়েছিলাম মার্কেটে বা বাজারে, ফর শপিং কেনাকাটার জন্য, ইস্টারডে অর্থাৎ গতকাল। আমি গতকাল স্কুলে যাইনি কারণ আমি গতকাল মার্কেটে কেনাকাটার জন্য গিয়েছিলাম। তখন লিনা বললো, It's very bad, এটা খুবই খারাপ। You should regular in attending your class, তোমার উচিত নিয়মিত, এখানে রেগুলার মানে হচ্ছে রেগুলার মানে হচ্ছে নিয়মিত, নিয়মিত in attending your class, in attending your class অর্থাৎ তোমার ক্লাসে তোমার উচিত তোমার ক্লাসে নিয়মিত উপস্থিত থাকা। তখন হেনা বলল, Why you are serious about it, কেন তুমি এটা নিয়ে গুরুতর হচ্ছ বা তুমি এটা কেন এটা নিয়ে তুমি সিরিয়াস হচ্ছ? তখন লিনা বলল কি, You should remember that, তোমার মনে রাখা, we should, should মানে উচিত, রিমেম্বার মানে হচ্ছে মনে করা বা মনে রাখা, তাহলে you should remember that, তোমার মনে রাখা উচিত যে punctuality is very important in student life, অর্থাৎ সময়ানুবর্তিতা বা সময়ানুবর্তিতা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ছাত্র জীবনে, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমার মনে রাখা উচিত যে ছাত্র জীবনে সময়ানুবর্তিতা খুবই গুরুত্বপূর্ণ। And it is key to success in life, এবং এটা কি, এটা জীবনে বা অর্থাৎ লাইফে বা জীবনে সাকসেস বা সফলতার জন্য সফলতার চাবিকাঠি। তাহলে এটা জীবনের সফলতার চাবিকাঠি।
তখন Hena বলল, দেখি আমি একটু স্ক্রল করে উপরের দিকে নিই। Hena বলল, Do you really believe that punctuality is the key to success? তুমি কি সত্যি, রিয়েলি মানে সত্যি, বিলিভ that বিশ্বাস করো যে, অর্থাৎ তুমি কি সত্যি বিশ্বাস করো যে punctuality is the key to success, অর্থাৎ এই সময়ানুবর্তিতা সফলতার চাবিকাঠি, তুমি কি এটা সত্যি বিশ্বাস করো? তখন Lina বলে, Yes, I believe it, হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি। And you know I always try to be punctual in my studies, এবং তুমি জানো, এবং you know তুমি জানো, I always আমি সর্বদাই কি করি, ট্রাই টু বি পাংচুয়াল অর্থাৎ সময়নিষ্ঠ থাকতে চাই, ইন my studies অর্থাৎ আমার পড়াশোনায়। তাহলে সে বলল যে হ্যাঁ, আমি punctuality এটা আমি বিশ্বাস করি এবং তুমি জানো যে আমি সব সময় এই পড়াশোনার মধ্যে আমি কি থাকতে চাই, অধ্যয়নের মধ্যে আমি সময়নিষ্ঠ থাকতে চেষ্টা করি। অ্যান্ড you know এবং তুমি জানো, অ্যান্ড you know that তুমি জানো যে I always do well in my examination, অর্থাৎ তুমি জানো যে I always আমি সর্বদাই ডু করি, ওয়েল ভালো, অর্থাৎ আমি সর্বদাই, তুমি জানো যে আমি সর্বদাই ভালো করি, ইন my examination অর্থাৎ আমার পরীক্ষায় আমি সর্বদা ভালো করি, তুমি এটা জানো। It's only for punctual, এটা শুধু একমাত্র কিসের জন্য, এটা একমাত্র শুধু সময়ানুবর্তিতার জন্য বা সময়নিষ্ঠার জন্য। Hena বলল, ইয়েস। Hena এখানে বাংলা টাইপ হয়ে গেছে, এটা টাইপিং মিস্টেক। Hena বলল, Yes, you are right, হ্যাঁ, তুমি ভালো, তুমি ঠিক বলছো। ফ্রম now এখন হইতে, I shall also try to be punctual in my studies, এখন হইতে আমি কি করব, আমি আমিও কি করব, সেই পাংচুয়াল হওয়ার জন্য বা সময় সময়নিষ্ঠ হতে চেষ্টা করব, ইন my studies অর্থাৎ পড়াশোনায়। তাহলে এখন হতে আমিও পড়াশোনায় সময়নিষ্ঠ হতে চেষ্টা করব। But I need your help, কিন্তু তোমার কি, আমার কি, বাট কিন্তু, I need your help অর্থাৎ কিন্তু আমার, I need আমার প্রয়োজন, your help তোমার সাহায্য, তাহলে কিন্তু আমার তোমার সাহায্য প্রয়োজন। Lina বললো, Yes, I shall always help you. Lina Lina কি বলল যে হ্যাঁ, I I shall always help you, আমি সর্বদাই তোমাকে কি করব, সাহায্য করব। Hena বলল, Thank you so much, তোমাকে অসংখ্য ধন্যবাদ। Lina বলল, You are always welcome, তোমাকে সর্বদাই স্বাগতম। অত্যন্ত সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।